আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. আজকে জানুয়ারির 3 তারিখ। এই প্লান্টারটা আমি গড়িয়াহাট থেকে কিনেছি। এই যে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেদিন, প্লেট কেনা হয়নি তাই এই বাটি রেখে দিয়েছি। সুন্দর লাগছে বলো? আমি ভাবছি এই বাটিটা একটু কালার করে দেবো, তাহলে আরও সুন্দর দেখতে লাগবে। বিট দিয়ে একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা কিন্তু কোনো রান্না না, কিন্তু এই শীতকালে প্রচণ্ড ইউজফুল। ছাড়িয়ে এনেছি আর প্রচণ্ড ভালো করে ধুয়েছি। এখানে যে জিনিসগুলো ইউজ করব খুব ভালো করে ধুয়ে নেবো, আর এটাকেও খুব ভালো করে ওয়াশ করব, কারণ এটাতে কিন্তু আমি আদা রসুন সবই গ্রেট করি। একটু ভালো করে ওয়াশ করে নেবে, করে নিয়ে এটা গ্রেট করব। খুব বেশি গ্রেট করব না, 2 চামচের মতন আমার বিটের রস লাগবে। এই যে এটা থেকে আমার এটাকে ভালো করে চিপে এর রসটা বার করব। এই যে দেখো খুব ইজিলি হয়ে যাচ্ছে, 2 চামচ হয়ে যাবে এতে। কাঁচের বাটি নিয়ে নিয়েছি পরিষ্কার, এর মধ্যে অল্প একটু নারকোল তেল দেবো, এর মধ্যে 2 চামচ বিটের রস দিয়ে দেবো। আর আমি 5 টাকা দিয়ে এটা ভ্যাসলিন কিনে এনেছি। এই যে এটার কৌটোটাও লেগে যাবে। এই যে এই ভ্যাসলিনটা এর মধ্যে নিয়ে নেব। ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। বিটরুটের মধ্যে প্রচুর পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, তাই জন্য এটা খুবই ভালো। আর একটা ন্যাচারাল কালারও আছে। আর নারকোল তেল কিন্তু যে কোনো ফাটা জায়গায় লাগালেই তার উপকার পাওয়া যায়। আর ভিটামিন ই তো আমরা জানি যে কতটা ভালো স্কিনের জন্য। আর পেট্রোলিয়াম জেল মানে ভ্যাসলিনটা দেওয়ার কারণ হচ্ছে অনেকক্ষণ স্টে করবে। যখন তোমরা মিক্স করতে যাবে দেখবে একটু অসুবিধে হচ্ছে, ঠিকমতো মিক্স হচ্ছে না, ডেলা ডেলা পাকিয়ে যাচ্ছে, আমারটাতেও দেখবে। কিন্তু ভালো করে হাত দিয়ে করবে, অনেকক্ষণ ধরে করবে, তাহলে কিন্তু ওই ক্রিম ব্যাপারটা এসে যাবে, ভীষণ সুন্দর হবে। আর যদি তোমরা দেখছো যে এতক্ষণ টাইম নেই, তাহলে একটু মাইক্রোওয়েভ ঢুকিয়ে দিতে পারো, গরম করে কাঁচের বাটিটা রেখে দেবে, তারপর দেখবে মিক্সড হয়ে গেছে, ভীষণ সুন্দর হয়। তোমরা কিন্তু ট্রাই করো। তিতলিদের এজের যারা, তারা কিন্তু একটু এরকম লিপ জেল বা লিপ বামই বেশি ইউজ করে, তাদের পক্ষে তো এটা ভীষণ ভালো হবে, খুব ইজি হবে। দেখো কালারটা। আর এবার এটাকে আমি এই ভ্যাসলিনের কৌটোয় তুলে রেখে দেবো।
নিজেরা একদম বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, খুব ইজি, শীতকালের জন্য ভীষণ ভালো। আমি এক্ষুনি লাগাবো, লাগিয়ে তোমাদের দেখাবো। এটা কিন্তু এই কন্টেনার করে ছোট ছোট করে করবে, কেন বলে দিচ্ছি, করে ফ্রিজে ঢুকিয়ে দেবে একদম। দেখো এরম রাখা থাক। কালারটাও দুর্ধর্ষ, একটু একটু লেগে আছে বাটিতে, দেখো কেমন লাগছে বলো। খুব বেশি করে করবে না, 10 দিনের মতন করবে। শীতকালে তো এটা লাগেই, বাড়ি শুদ্ধ সবাই এই লিপ গ্লস বা লিপ জেল বা Lip balm যাই বলো এটাই ইউজ করবে। এখন বাজে 8:10, সৌরভ 7:30টায় বেরিয়ে গেছে। আর একটা মজার জিনিস হচ্ছে, সৌরভকে এখন হেঁটে অনেকটা যেতে হচ্ছে, কারণ এই সকালের বাসটা একদম বাড়ির কাছে আসে না। মানে ওই ধরো আমাদের বাড়ি থেকে কিছু না হলেও 10-15 মিনিট হাঁটতে হচ্ছে। খুব ভালো হয়েছে, সকালে ওর মর্নিং ওয়াকটা হচ্ছে জানো। 1:30 বাজে, আমি আমার জন্য একটা ডিমের পোচ করছি। আমি ভালোবাসি, বাট গলা নয়, মানে এটাকে উল্টে, এই যে দাঁড়াও, ক্যামেরা নিয়ে এক হাতে এক হাতে করে উল্টাতে পারছি না, দাঁড়াও, এই যে এ মা বেরিয়ে গেল। এটা একটু শক্ত হয়ে গেলে তবেই আমার ভাল লাগে। 2:05 বাজে, এই আমার লাঞ্চ, ভাত, ডিমের পোচ, ডাল, আর ওখানে চিকেন আছে। অ্যাকচুয়ালি আমি শুধু ভাত আর ডিমটা করেছি, ডাল আর চিকেন ছিল, আমি জাস্ট ভাত আর ডিম ভাজা আজকে করেছি। এখন একটু বেরোবো, বেশ কিছু কাজ নিয়ে বেরোবো। বেশ ঠান্ডাটা কিন্তু পড়েছে, এই জন্য চাদরটা ব্যাগে নিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে ব্যাগ গোছাতে গোছাতেই কথা বলে নিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। চশমাটা নিলাম, দেখে নি। হ্যাঁ চশমা নিয়েছি, কারণ ব্যাংকের কাজে চশমাটা কিন্তু আমার লাগে তখন।
বেরোচ্ছি, আজকে ব্রেড আনতে যাচ্ছি। কালকে তো গেছিলাম গ্রসারি করতে, বাট ব্রেডের ভালো দিন ছিল না। দুদিন ছিল বড় বড় ব্রেডের, সেগুলো তো আর শেষ হবে না দুদিনে। তো আজকে দেখতে যাচ্ছি, because temperature ভালোই ড্রপ করছে। কালকে তো প্রচন্ড ঠান্ডা ছিল, হালকা হালকা ইয়ে হয়ে গেছে, এক্সামসও আছে, প্লাস ফ্রস্ট হয়ে গেছে।
এবং এক্সামসও আছে। আর ফ্রস্ট হয়ে গেছে, ফ্রস্ট।
তো স্নোফল এক্সপেক্টেড আছে এই উইকে I think, তো রিস্ক নিচ্ছি না। ব্রেডটা থাকলে অনেক রকম খাওয়া যায়, তো ব্রেডটা আনতেই যাচ্ছি। কিন্তু রোদও আছে, ফ্রস্টও আছে। আমি তো 3-4টা লেয়ার পরেছি। ফ্রস্ট দেখতে যাচ্ছি, বাট গলে গেছে, সকালবেলা অনেক ছিল, এখন রোদও উঠেছে।
অনেক রোদ উঠেছে না।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না এখন, এই যে একটু একটু জমে আছে।
জল
বেঞ্চটা এখন ইয়ে হয়ে গেছে, জল হয়ে গেছে, বাট সকালবেলা উইন্ডো দিয়ে দেখেছি।
সকালে আমরা রাখতাম,
হ্যাঁ, এই জায়গাটা পুরো ইয়ে হয়ে গেছিলো।
আবার দেখা যাবে কালকে।
কালকে দেখা যাবে। হ্যাঁ, এখন ড্রপ করছে।
এখন কন্টিনিউয়াসলি ড্রপ করছে, -3 ছিল আজকে রাতে,
-3 না?
প্রায় 5টা 5:30 -3, ওই জন্যই এতটা হয়েছে। এই যে ওপরটা দেখ না, ক্রিস্টাল হালকা হালকা চকমক চকমক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে আমি অনেক লেয়ার পরেছি, বাট সায়নী কত লেয়ার পরেনি,
না গরম, এই রোদ থাকলে গরম লাগে।
ওই জন্যই রোদটায় বেরোলাম, নয়তো পরে টরে খুব হাওয়া।
হ্যাঁ, সন্ধ্যাবেলা বেরোলে আর দেখতে।
এই জায়গাটা একদম পিকচার পারফেক্ট। এই যে
এই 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 ওরে বাবা,
দারুণ তো, ওই দেখ আরেকজন এসছে,
ও ও
দারুণ। ওই দেখ ওকে দেখে দেখে কপি করছে পায়রাগুলো।
হ্যাঁ,
হ্যাঁ দারুণ।
রেস
ওই দেখ ও আবার ওই নাচ শুরু করেছে।
ওই যে,
এরা যে কেন এরকম নাচে।
আর ওরা খোঁজে, মানে ওই কি বলে কেঁচো ফেঁচো খোঁজে এরকম ভাবে, মাটিগুলো চকচক চকচক করে এ করে।
ও ওই দেখো কি এটা।
সুইট অ্যান্ড ক্রিসপি স্যালাড, ওই সব গাছের পাতা পাতা
ভালো বেশ। হ্যাঁ, ইয়ে পাওয়া যেত না বেকারির যে কেকগুলো ওরম টাইপের, এইগুলো বেশ ভালো লাগছে।
গুলিয়ে উঠিয়ে নিতে হচ্ছে।
এটা দেখ রাসবেরিটা, এটাও খুব ভালো।
এইটা এই চকলেটটা কি সুন্দর দেখতে, খেতে তো ভালো হবেই দেখতে।
খুবই ভালো। কি করবি এটা কেটে কেটে চা দি।
একটু এতে পড়ে গেছি আমি প্রবলেমে। এটা তো মানে বলারই কিছু নেই।
কি এটা, কি ফ্লেভার?
ফ্রুটি, ফ্রুটি লেস।
ফ্রুট। আচ্ছা, এসে গেছি বাড়ি সবকিছু নিয়ে। ভালো রকম ঠান্ডা আস্তে আস্তে পড়ছে। আমরা যখন বেরিয়েছিলাম তখন তো একদম ভালো রোদ ছিল, দেখতে পাচ্ছ পেছনে মেঘলা করে এসছে একদম। যাই হোক, হয়ে গেল, মিটে গেল, ভালো হয়েছে। হোপফুলি 2 উইক আর গ্রসারির জন্য যেতে হবে না কোথাও।
বাড়ি ঢুকলাম, এখনো সৌরভ ফেরেনি। সৌরভ সেই সকাল 7:30টায় বেরিয়েছে, এখনো আসেনি। এখন বাজে হচ্ছে ঠিক 8টা বাজতে 2। এবার আমি vlog আপলোড করব, আমি এডিট করে গেছিলাম। এই যে বাজার, সৌরভের ওষুধ, মাছও এনেছি। আনোয়ার রোডের বাড়িতেও কিছু কাজ ছিল, তাছাড়া আমার বাজারও করার ছিল, করলাম। এই যে ব্রোকলি এনেছি, ব্রোকলি দিয়ে তোমরা ভালো রেসিপি জানলে বলো তো। আমি একটাই জানি, সেদ্ধ করে একটু বাটার আর গোলমরিচ নুন দিয়ে। তোমরা ভালো কিছু জানলে আমাকে প্লিজ জানিও। এই যে সৌরভ তো খাবে না, বাট আমি খাবো, আমার ভালো লাগে বেশ। সৌরভ বলে ঘাস ঘাস লাগে, বাট আমার খারাপ লাগে না। মুচিপাড়া বাজার থেকে মাছগুলো আনলাম, পার্শে মাছ এনেছি, কাতলা এনেছি। আমি না কাটা কাটা নিয়েছি, কেন বলো তো, গোটা নিলে না আমরা তো দুজন, সেই মুড়ো লেজা, সৌরভ মুড়ো খাবে না, আমারও সবসময় মুড়ো খেতে ভাল লাগে না, এই যে ওই জন্য কাটা কাটা এনেছি। তোমাদের একটা কথা জিজ্ঞেস করি, তোমরা মৌরলার কি কি রান্না করো গো মৌরলা মাছ দিয়ে? এই যে এরকম মৌরলা আমি না শুধু ভেজে দিই, পেঁয়াজ কলি দিয়ে রান্না হয় আমি জানি, আমি কোনোদিনও করিনি। হ্যাঁ, এই যে সৌরভ জাস্ট ঢুকলো, কটা বাজে বলো?
8:30, 8:35, সে সকালবেলা 7:30 বেরোচ্ছে।
আর 7:30টায় বেরিয়েছে।
এরম রোজ হবে এখন।
হ্যাঁ,
এটা সায়নী কিনে এনেছে, এটা কি ফ্রুট লুপস লাগছে আমার দেখতে।
এটা স্প্যাগেটি, যেমন এ হয় স্প্যাগেটি যেটা খায় ইটালিয়ানরা,
এইটা ওরকম না, ওটা লম্বা।
এটা ওটা তো এরকম থাকে, ওটা কেটে জাস্ট গোল করে, আর নুডলস মেটেরিয়ালটাই
এটা আমার দেখতে খুব সাংঘাতিক লাগছে। এটা যত পারিস নুন আর গোলমরিচ দে।
তাই না? আমরা তো বিনসটাতে তাই করি, টমেটো সসটা আছে জাস্ট টমেটো সস, তো আমরা নুন গোলমরিচ একটু সিজনিং, অনেক পুরো স্প্যাগেটি বুলেট
হ্যাঁ, কারণ কিন্তু এটা কোয়ান্টিটি অনেকটা। আর আমার জন্য দেখো কি আছে, আমার জন্য আছে হচ্ছে বার্গার, এটাও ওই ওখান থেকেই কেনা।
হেভি খেতে হবে।
আর এটা হচ্ছে আমার কালকে ছানা, এটা খাবো।
চানা চানা মেরে মেরে
এটা খুব ইয়াম্মি। যা বাবা, এসব আবার কি, এটা কি মাইক্রোওয়েভ করতে হবে?
যা খুশি কড়াইতে বললে কড়াইতে, আমি জাস্ট এটা দিয়ে
আগে খেয়ে দেখ কতটা নুন লাগবে, না আগে থেকে অতটা দিস না, সে লাগবে কিন্তু।
লাগবে।
হ্যাঁ।
রাত্রি 10:10 বাজে, অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ আজকে চায়ের সাথেই আমরা খাবার খেয়ে নিয়েছি, আলুর দম রুটি এই সমস্ত খেয়েছি। আর তিতলির সাথে কথা হচ্ছিল, তাই আর ক্যামেরা অন করা হয়নি। আজকে অনেকক্ষণ কথা বলছিলাম। ওখানে নাকি 3-4 দিনের মধ্যে মানে বরফের ঝড় উঠতে পারে, এরকম একটা ফোরকাস্ট আছে। তো আমরা সেটাই বলছিলাম, সব খাবার দাবার স্টোর করো, এটা কেন ওটা কেন, এগুলো একটু বলছিলাম। আজকেও বেরিয়েও ছিল, বেরিয়ে বেশ কিছু জিনিস কিনে এনেছে। আমরা জিজ্ঞেস করছিলাম ডিম, চিকেন, তারপরে স্ট্যান্ডটা ধরে vlog করছি তো ওই জন্য একটু কাঁপছে, ভারী না স্ট্যান্ডটা খুব। তো যাই হোক, যেটা বলছিলাম, চিকেন, ডিম, রাইস, ব্রেড এগুলো সমস্ত কিনে রেখেছি কি না, তেল আছে কি না, জলের কি ব্যবস্থা, কারণ ওয়েদারটা একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক। ইউনিভার্সিটিও খোলার কথা ছিল, সেটাও মানে পিছিয়ে দিয়েছে। তো ভালো মতন একটা ঝড় ওঠার ব্যাপার আছে। বাপরে বাপ, এগুলোই যেন তো টেনশন হয়। তবে হ্যাঁ, তিতলিদের মানে জায়গাটা ভীষণ ভালো, ওদের গ্রুপটা ভীষণ ভালো, ভালো করে তিতলি একদম সেট করে গেছে। আমাদের দুজনকে সব সময় বলে একদম টেনশন করবে না, সব ঠিক থাকবে, সব ঠিক, কোনো অসুবিধে হবে না আমার, সবাই আছে, কোনো চিন্তা নেই। সত্যিই সবাই ভীষণ ভালো। আর এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার যে মানে ফ্রেন্ড সার্কেল ভালো পাওয়াটা কিন্তু এই বয়সের প্রচণ্ড দরকার, আমি তো তাই মনে করি। তো আজকে শুয়ে পড়বো, আর পারছি না। আজকের মতো গুড নাইট।